বাজোরিয়াকে খুনের দায়ে ফুলকিকে গ্রেপ্তার করলো পুলিশ। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্র যে ছদ্মবেশে ফিরে এসেছে সেটা ফুলকি বুঝতেই পারে না। এদিকে ফুলকি যখন তাড়াহুড়ো করতে যায় তখন তার হাতের চুড়ি ভেঙে যায় আর রুদ্র সুযোগ পেয়ে যায়।
বেরো।
রুদ্র তখন বলে যে ফুলকির ভাগ্য হয়তো এবারে তার সাথে সহায় নেই, আমাকে না চাইতেই তো প্রমাণ দিয়ে দিল। এরপরে ফুলকির ওই ভাঙা চুড়িগুলো গুঁড়িয়ে নেয় সবার চোখের আড়ালে। সেই চুড়ির টুকরোগুলো রুদ্র তার পকেটে রেখে দেয়। এদিকে ফুলকিকে রোহিত জানায় যে তুমি একা কিন্তু বাজরিয়ার সাথে দেখা করতে যাবে না, আমি সুপার স্টোর থেকে ফিরে আসি, তারপরে দুজনে একসাথে যাব। কিন্তু ফুলকি মনে মনে ভাবে যে তার এত সময় নেই, তাকে আটকানোর জন্য তাকে আজই যেতে হবে। তারপর ফুলকি কাকেও কিছু না বলে বাজরিয়ার কাছে চলে যায়। ফ্যাক্টরি খোলার জন্য লোকজনের সাথে কথা বলতে থাকে। সেই সময় ফুলকি এসে হাজির হয়। ফুলকি তাকে ধমকি দেয় যে এই ফ্যাক্টরি খোলা যাবে না, কারণ এই কারণে অনেক লোকের অনেক ক্ষতি হচ্ছে। কিন্তু বাজরিয়া ফুলকিকে টাকার লোভ দেখায়। তখন ফুলকি বলে যে আমি কিন্তু সেই আশাভরির মতো না, আমার এক ঘুষিতেই কিন্তু আপনি কাত হয়ে যাবেন, তাই সাবধানে থাকুন। এই বলে ফুলকি তার দিকে ঘুষিটা তোলে, কিন্তু ফুলকি তাকে না কিছু বলেই বাড়ি ফিরে আসে। কিন্তু এদিকে যখন ওই বাজরিয়ার লোকেরা রুমে ঢুকে তখন দেখে যে বাজরিয়া খুন হয়ে গেছে আর সে ওই অবস্থায় পড়ে রয়েছে ওখানে। সেটা দেখেই সেই লোকগুলো চমকে যায়। এদিকে ফুলকির চুড়ি ওখানে পড়ে থাকে। ফুলকিকেই দোষী হিসাবে সাব্যস্ত করা হয় আর ফুলকিকে রাজপ্রাসাদে ধরতে আসে পুলিশ। সো বন্ধুরা, ফুলকির ওই চুড়ির টুকরোর কারণেই কি ফুলকিকে অ্যারেস্ট করবে পুলিশ?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।